হ্যালো, কেমন আছেন সবাই? এটা হলো রাজস্থান প্লাস জয়পুরের খুব বিখ্যাত একটা জায়গা, যে জায়গাটির নাম হচ্ছে চোখীধানি। এটা জয়পুরের একদম খুব ফেমাস একটি জায়গা। যারা জয়পুর ভ্রমণ করেন তারা এই চোখীধানিতে অবশ্যই যান। আর চোখীধানিতে না গেলে জয়পুরের আসল যে হলো কালচার সেইটা কোনোদিনই ফিল করা যায় না। এই চোখীধানিতে পাবেন আপনি জয়পুরের গ্রাম থেকে শুরু করে জয়পুরে কি কি ঐতিহ্য আছে, কোথায় কি আছে না আছে সব কিছু পাবেন এই চোখীধানিতে। এত সুন্দর একটা জায়গা। আপনি india ঘুরছেন, জয়পুর ঘুরে নাই, তাহলে ইন্ডিয়ার কোনো কিছুই ঘোরেন নাই। আর জয়পুর ঘুরছেন, জয়পুরে আপনি হলো চোখীধানি যান নাই, তাহলে আপনি জয়পুরের কিছুই দেখেন নাই, সেরকম একটা অবস্থা। এখানে আপনি সব কিছু পাবেন, ট্রেডিশনাল আপনার জামা কাপড় থেকে শুরু করে খাবার দাবার সব কিছু। আর সব কিছু জয়পুরের সব কিছু ঐতিহ্য এখানে তুলে ধরা হয়েছে। এত সুন্দর একটি জায়গায় বলে বোঝানো যাবে না। এখন আপনি দেখতেছেন জয়পুরের ঐতিহ্যবাহী পুতুল নাচ। এই পুতুল নাচটি এত সুন্দর, আমাদের বাংলাদেশে আগে এগুলো হইতো, এখন তো এগুলো হারায় গেছে। আর জয়পুরে এই কালচারগুলো এখনও আছে। পুতুল নাচ থেকে শুরু করে ওদের যে ট্রেডিশনাল নাচ, আপনার ট্রেডিশনাল গান, সব কিছু একদম নিজস্বভাবে ওদের হচ্ছে কালচারটা প্রেজেন্ট করে। ওই ঢোল তবলা এগুলো নিয়ে তারা সাধারণত গান বাজনা করে, দেখতে অসাধারণ লাগে। আর এদের ম্যাক্সিমাম নাচ গান সব কিছু নিজস্ব বাজনাতে, মানে কোনো আর্টিফিশিয়াল কোনো বাজনা না। পুতুল নাচ দেখার পর আমরা চলে গেলাম বোট রাইডিং করতে। তো এখানে আধা ঘন্টার জন্য বোট রাইডিং করা যায়। সাধারণত এখানে চারিদিক দিয়ে বোট রাইডিংয়ের ব্যবস্থা করা হয়েছে। চারিদিকে অনেক সুন্দর সুন্দর দালান
পুরা রাজস্থানের ফুল ঐতিহ্য।
अच्छा, आप लोग?
बांग्लादेश से। आप कहाँ से?
सिलीगुड़ी।
ও, শিলিগুড়ি বাংলাদেশ তো প্রায় সেম সেম। বাংলা नहीं जानता?
बांग्ला जानते हो? 25 साल से बंगाल में रहा, बंगाली जानता हूँ।
না, আমি ওই জন্য বাংলায় বললাম।
না না, ওটা বুঝতে পারছি না। ওই জিজ্ঞাসা করলাম খালি কোথায় ছিল।
আমাদের বাসা উত্তরবঙ্গে, রাজশাহীতে বাসা। রাজশাহীতে বাসা, রাজশাহী।
রাজশাহী?
হ্যাঁ।
जंगल देवता के सामने डांस कर रहा है, जंगल देवता को खुश करने के लिए। ये एक्चुअली नदी है तो यहाँ पे पानी वानी पीने के लिए जाते हैं।
অনেক সুন্দর।
হ্যাঁ, বানাইছে তো ভালোই। চার্জ একটু বেশি আছে, চার্জ কম করতে লাগে।
বলছে খাবার সহকারে, এই কারণে একটা চার্জ বেশি।
ঠিক আছে, তাও।
হ্যাঁ, 500-র মতো হলে ঠিক ছিল।
500 মতো, 500 মতো হলে কি না, লোকের প্রচুর লোক পাই যাবে।
হ্যাঁ। তোমাকে একটা হলো রাউন্ড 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 দিয়ে দিল।
खाली जंगल चले जाएंगे, तब तक यहीं पे घूमता रहेगा अपने को।
थोड़ा सा घूमने के लिए। राम राम।
একবার টাকা লাগাই দিতে হয়ে গেছে কাজটা।